পেঙ্গুইন পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস দিয়েও উঠতে পারে এই পেঙ্গুইন পাখিগুলি আমি দেখেছি সে ডিম পেরে তাকে তিন মাস নব্বই দিন ডিমে তা দিতে হয় ডিমটা পারল কিসের মধ্যে বরফের মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকে আর গায়ে একটা কালো চাদরের মতো বুকটা সাদা মনে হয় সৌদি প্রিন্স হাটেও খুব কায়দা করে হাটে তো বাচ্চা ডিম দিয়ে ডিমির উপরে সে দাঁড়ায় থাকে তার শরীরের একটা অংশ ডিমির উপরে দিয়ে দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় থাকতে হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ পেঙ্গইনকে আল্লাহ এত দয়া দিছেন ও মাছ ধরে ধরে রে প্রত্যেক দিন ওর বৌরে খাওয়ায় সুবহান সুবহান এই যে টেলিভিশনের মধ্যে নানান রকমের ইয়ে আছে কি বলে চ্যানেল এইসব হাবি যাবি উল্লুকমার্কা লাভ ঝাঁপ না দেখিয়া অ্যানিম্যাল প্ল্যানেট দেখেন ডিসকভারি দেখেন ন্যাশনাল জিওগ্রাফি দেখেন এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের খেদ বুঝলাম কিন্তু মশা দিয়া কি খেদ হয় মশার কামড়ে চোটে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারে কি উঠতেই পারে আল্লাহ যদি সবই মানুষের কল্যাণে বানায় তুই মশা বানিয়েছি কি কামে আপনি বোঝেন না বোঝেন না একটা মশা একে সহজে মারাও যায় না ওকে বহু কায়দা করে হাতটা আস্তে নিয়ে যেইটা মারবেন তার আগেই সে চলবে খুব চালাক এই মশা কি জন্য বানাইছেন আল্লাহ এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি মর্টিন এরোসল আইসিআই কোম্পানি মশারি কত রকমের ওষুধ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের ভাত জটে আপনি তো বুঝবেন না কোনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাইছে কেন তোমার মাথায় তো কুল হবে না মশা আছে বলেই তো মশারি মশা আছে বলেই তো মডেল বিক্রি হয় সবের মতো এখন চিন্তা হইতো তাহলে সাপ বানাইছে কেন সাপের চামড়া দিয়ে সাপের চামড়ার মেলা দাম এ দিয়ে ভ্যানিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বিষ এটা দিয়ে ঔষধ তৈরি হয় সব থেকে বিষাক্ত সাপ যেটা যে যেই সাপের